আপনার ছেলে একটা চোর, আর আমার ছেলেকে চোর বানিয়েছে।
তাহলে চোর বলছেন কেন, মাস্টার বলুন। আরে রাহুল ভাই, আমার পাশের বাড়ির একটা ছেলে না আমায় পাগল বললো।
আরে ভাই তুই তো ভালো ছেলে রে ভাই, তোকে পাগল কে বলো, তুই তো একটা ছাগল।
আরে আমি কি সত্যি ছাগল? আরে রাহুল ভাই, তোমার গার্লফ্রেন্ড না মারা গেছে?
হ্যাঁ ভাই। আরে ভাই কান্না আসছে না ভাই, একটু দুঃখের গান চালা না ভাই।
চোখের পাতা করছে ব্যথা, শেষ রে বুঝি পানি।
আগে নেশা ছিল তোমার, আর এখন নেশা। আমি ফ্রি ফায়ার লাভার ভাই, আরে ভাই আমি ফ্রি ফায়ার লাভার। আমার বিউটিফুল না, আমার ব্যাটারি ফুল চাই। আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, মাসে মাসে জিও বদলানো মেয়েদের স্বভাব। ডিআরএক্স আমাকে বলদ বলো, তুমি কি জানো আমি দুজনকে হাতে রেখে তবে তোমার সঙ্গে ব্রেকআপ করেছি।
এই ভাই, এই তোর নাম কি রে?
আরে ভাই এত জোর চিল্লে বলে নাম কি আর মনে থাকে নাকি?
পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম।
কবি বলেছেন স্কুল লাইফে প্রেম করার পরের বউয়ের পাহারা দেওয়া সমান। কবির নাম জিজ্ঞাসা করে কেউ লজ্জা দেবেন না প্লিজ।
আরে রাহুল ভাই, পৃথিবীতে যদি আগুন না থাকে তাহলে সব থেকে কাদের অসুবিধা হবে?
হ্যাঁ কেন বিড়ি খোর দে? কারোর জীবন নিয়ে,
সুযোগের সদ্ব্যবহার করো না।
কারণ সুযোগ আমাদেরও আসবে।
আরে রাহুল ভাই, আমাদের সব বন্ধুরা ফেসবুক লক করে রেখেছে, কিন্তু তুমি করোনি কেন?
আরে ভাই গরিব তো, তাই তালা কেনার ক্ষমতা নেই। আমার জীবনে সব থেকে বড় সমস্যা, ঝগড়ার সময় ভালো ভালো পয়েন্টগুলো ঝগড়ার শেষে মনে পড়ে।
আরে রাহুল ভাই, কাল তুমি বিষ খেয়েছিলে কেন?
আরে ভাই, পৃথিবীর বুকে সব কিছু ভেজাল বলে কাল বিষ খেয়েছিলাম। শালা বিষটাও ভেজাল, এখনো পর্যন্ত মরিনি।